নমস্কার বন্ধুরা, সকালের জলখাবারে হোক বা বাচ্চাদের টিফিনে, এমনকি বিকালের নাস্তায় মাত্র দশ মিনিটে আটা ময়দা ছাড়াই ঝটপট এটা বানিয়ে নিতে পারেন। খেতে ভীষণ ভালো হয়, একদম হালকা ফুলকা কিছু খেতে মন চাইলে এটা কিন্তু ঝটপট বানিয়ে নিতে পারেন আর দারুণ টেস্টি হয়। তাহলে চলুন কিভাবে বানাবেন দেখে নিই। নাস্তাটি বানানোর জন্য দেখুন সবার প্রথমে একটা বাটির মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ জল। এবার এই জলের মধ্যে দিয়ে দেবো আমি সামান্য গোলমরিচ, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন নুন। এখানে নুন আর গোলমরিচটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে চামচ দিয়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ সুজি। যে কাপ মেপে আমি জলটা নিয়েছিলাম সেই কাপ মেপে কিন্তু সুজিটা দিয়ে দিচ্ছি। এবার সুজির মধ্যে দিয়ে দিচ্ছি আমি বেসন। এখানে দেখুন দিয়ে দিচ্ছি আমি তিন টেবিল চামচ বেসন। বেসন দেওয়ার পর এবার এটা সুজি আর বেসনটা কিন্তু জলের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এর মধ্যে যেন কোনো দানা দানা ভাব না থাকে, এটা কিন্তু খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি আমি চামচ দিয়ে। দেখুন খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে এটা রেস্টে রাখবো আট থেকে দশ মিনিট। দশ মিনিট পর আমি ফিরে আসলাম। এখানে কিন্তু সুজিটাও ফুলে বেশ অনেকটাই গাঢ় হয়ে গেছে। এবার খুব ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নিতে হবে। দেখুন চামচ দিয়ে আবারও খুব ভালো করে এইভাবে মিশিয়ে নিচ্ছি আমি। মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দেবো কিছু সবজি। এখানে আপনারা আপনাদের পছন্দ মতন সবজি মিশিয়ে নিতে পারেন। এখানে দেখুন আমি দিয়ে দিলাম সামান্য গ্রেট করা গাজর, দিয়ে দিলাম টমেটো কুচি, এবার দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। এবার সমস্ত কিছু কিন্তু খুব ভালো করে এবার মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য জল, যেহেতু একটু গাঢ় হয়ে গেছে। এর মধ্যে এখন আমি দিয়ে দেবো দুই টেবিল চামচ মতো জল। তবে এটা যেন খুব বেশি পাতলা না হয় সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য জোয়ান। জোয়ান দিলে এর ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো হয় আর খেতে কিন্তু বেশ ভালো লাগে। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য বেকিং সোডা। বেকিং সোডার উপর দিয়ে দেবো সামান্য একটু জল। এবার এটা সঙ্গে সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। বেকিং সোডা দেওয়ার কারণে কিন্তু এটা বেশ ফুলকো ফুলকো হবে।
দেখুন এটা ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অন্যদিকে এগুলো ভাজার জন্য একটা তড়কা প্যান নিয়েছি। এরকম ছোট যে কোনো পাত্রে আপনারা তৈরি করে নিতে পারেন। তড়কা প্যানের মধ্যে দিয়ে দিলাম আমি হাফ চামচ তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর গ্যাসের আঁচ কিন্তু একদম লোতে রেখে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি সামান্য কালো সর্ষে। কালো সর্ষে পুরোপুরি ভাজা হওয়ার আগে কিন্তু এর মধ্যে দিয়ে দিতে হবে দুই হাতা ব্যাটার। যে ব্যাটারটা রেডি করে রেখেছিলাম সঙ্গে সঙ্গে দিয়ে দিতে হবে, নাহলে কিন্তু সর্ষেটা পুড়ে যাবে। এবার এরকম ছোটো একটা ঢাকনাতে ঢেকে লো আছে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড রেখে দিলে কিন্তু অনেকটাই ফুলে যাবে। এবার এটা উল্টে দেবো আমি। তারপরে দিয়ে দিলাম খুবই সামান্য একটু তেল। তেল দিয়ে এইভাবে উল্টে পাল্টে দুপাশটা এরকম হালকা কালার আসা পর্যন্ত কিন্তু ভেজে নিচ্ছি আমি। দেখুন এটা একদম রেডি হয়ে গেছে। আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি। খুবই সামান্য একটু তেল দেওয়ার পর কালো সর্ষে দিয়ে দিলাম। তারপরে সঙ্গে সঙ্গে দিয়ে দিচ্ছি দু হাতা ব্যাটার। ব্যাটার দিয়ে এবার ঢাকা দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশ সেকেন্ড অপেক্ষা করার পর দেখা যাবে এরকম ফুলকো হয়ে গেছে। এবার এটা কিন্তু সঙ্গে সঙ্গে উল্টে দিতে হবে। তবে এই সময় কিন্তু গ্যাসের আঁচ কিন্তু একদমই বাড়ানো যাবে না, এটা কিন্তু লো টু মিডিয়াম আঁচে কিন্তু এটা ভেজে নিতে হবে। দেখুন এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার টমেটো কেচাপের সঙ্গে এটা সার্ভ করব। তাহলে বন্ধুরা আজকের এই হেলদি ব্রেকফাস্ট বা টিফিন রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে ভীষণ টেস্টি হয়। আর ভিডিওটি ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন।